বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে লাঞ্ছিত হয়ে দেশ থেকে বিতাড়িত হয়েছে, মানে জয় বাংলা হয়ে গেছে। এখন দেখতেছি বিএনপিও সেই জয় বাংলা হওয়ার পথে হাঁটতেছে। আওয়ামী লীগের অবর্তমানে গত ছয় সাত মাস ধরে যেভাবে লুটতরাজ, চাঁদাবাজি, অরাজকতা করে চলেছে, তার পাশাপাশি কোরআন এবং ইসলাম নিয়ে অপপ্রচার চালাচ্ছে।
বলেন কি?
যেটা সত্য সেটাই বলছি, বিশ্বাস না হয় ভিডিও ফুটেজ দেখে নিন। বিএনপির এক বোকাচন্দ্র আমাদের আল কোরআনকে অবমাননা করেছে।
কোরআন একটা ভাঁওতাবাজি,
কি বললি?
কোরআন একটা ভাঁওতাবাজি জামাত ইসলামের।
তোর মুখে আমি মুইতা দিমু।
কোরআন একটা ভাঁওতাবাজি জামাত ইসলামের।
এই বোকাচন্দ্র অবৈধ জারজ সন্তান মনে করছে কোরআন হচ্ছে জামাত ইসলামের একটি কিতাব। এই মাদারবোর্ড জানেই না যে কোরআন শুধু জামাত ইসলামের কিতাব নয়, কোরআন হচ্ছে গোটা মানব জাতির পথ প্রদর্শক এবং সকল মুসলমানদের হৃৎপিণ্ড। আমি জানতে পেরেছি এই অবৈধ জারজ সন্তান নাকি বিএনপি করে, কিন্তু বিএনপি করুক আর যাই করুক তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমার শুধু একটাই দাবি, ও কোরআন অবমাননা করেছে, ওর কঠিন বিচার চাই।
একদম ঠিক কথা, একদম ঠিক।
কিছুদিন আগে বিএনপির আর এক বোকাচন্দ্র চামচামি করতে করতে বলেছে খালেদা জিয়ার নাম নিলে নাকি তার মুখটা পবিত্র হয়ে যায়। নাউজুবিল্লাহ।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
ওরে না এসো কি সাওয়াল, মিথ্যে কথা একটু কম ক। যেইভাবে চামচামি শুরু করেছিস তাতে তো আমার মনে করছে আর কদিন পরে কবিনি। তোরা বিএনপি যারা ওরিস, খালেদা জিয়ার নাম নিলে আমার রোজ হয়ে যায়, আর জিয়াউর রহমানের নাম নিলে আমার ফরজ গোসল হয়ে যায়।
বেগম খালেদা জিয়া।
অবজা অবজা অবজা।
ডিপজল চাচু ও না হয় চুপ করলো, কিন্তু কিছুদিন আগে আর এক নিবংশের আওলাদ কি বলেছিল মনে আছে? ও বুঝেছি আপনাদের মনে নাই। ঠিক আছে, তাহলে আপনাদের নতুন করে মনে করানোর জন্য ভিডিও ফুটেজটি রেডি করছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু ওবায়দুল কাকুর বক্তব্য শুনে আমরা চরম বিনোদন পেতাম, কিন্তু এখন আওয়ামী লীগ নেই, কিন্তু রয়ে গেছে বিএনপির কিছু ভাইরাস। সেসব ভাইরাসের দুর্দান্ত কমেডিয়ান বক্তব্য শুনে আমরা প্রচুর লেভেলের বিনোদন পাচ্ছি। তাছাড়া বর্তমানে জামাত ইসলামের জনপ্রিয়তা দেখে বিএনপির অন্তর্জালা শুরু হয়ে গেছে। তবে আমার বিশ্বাস জামাত ইসলামের পিছনে যারা লাগবে তারাও দুদিন আগে হোক আর দুদিন পরে হোক শেখ হাসিনার মতো জয় বাংলা হয়ে যাবে। যেমন আপনারা অনেকেই জানেন যে বর্তমানে বিএনপিও দেউলিয়ার পথে, তাদের জনপ্রিয়তা না থাকলেও চাঁদাবাজি আছে। তো নিজ নিজ জায়গা থেকে বয়কট করুন বিএনপিকে আর দলে দলে যোগ দিন জামাত ইসলামী।